আমি যেটা জানি সেইটাই বেশি না, যে ওরা যেটা ডিমান্ড করবে, তুমিও কিছু জিনিস আমাকে চাইতে পারো, সেটা যদি তোমাকে দিতে পারি, তারই নাম শিল্পী। তোমার ঘর যখন আমি কুটুম হয়ে আসবো, তখন আমি ডিমান্ড করতে পারি না যে না দীপক খাসি মাংসটাই খাওয়াতে হবে। তোমার ঘরে যখন কুটুম হয়ে আসবো তখন তুমি যেটা খাও আমাকে ওইটাই খেতে হবে। হয়তো আমি বলবো যে দীপক আমি এইটা খাই নাই। আমাদের পুরুলিয়া ছৌয়ের জন্য এটা বড় পাওনা। তার কি গুণ ছিল যে একজন স্পেনের মহিলা তাকে বিয়া করবে? তো সে ছৌ ছাড়া কিছু জানতো না। তাহলে ছৌটা তুমি ভাবো যে তুমি তো খুঁজে পাবে এবারে যে ছৌটা আমরা, আমাদের ছৌটা কোথায়, আমাদের প্রেমে পড়েছে।
পুরুলিয়া জেলার এমন একজন ছৌ শিল্পী যে খুব কম বয়সে বিশ্বের প্রায় কুড়ি থেকে পঁচিশটা দেশ এখনো পর্যন্ত ভ্রমণ করেছে। পুরুলিয়া জেলার বিখ্যাত ছৌ শিল্পী শম্ভু কর্মকার। নমস্কার শম্ভুদা।
নমস্কার।
আমাদের সমগ্র পশ্চিমবঙ্গের একটা জনপ্রিয় শিল্প হচ্ছে ছৌ। তো এই ছৌটাকে বাইরের দেশের লোক কি চোখে দেখে?
ভারতবর্ষের মধ্যে আবার ছৌ আছে তিন ধরনের, ঝাড়খণ্ডের সারাইকেল্লা আর উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলায় আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুরুলিয়া জেলার।
হুম হুম
তো এই তিনটা আবার আলাদা আলাদা, কিন্তু তবুও যখন আমরা যদি তিনটা ছৌ একসাথে নাচি একটা স্টেজে, আলাদা আলাদাভাবেই আমাকে ধরুন প্রোগ্রাম দিল, কিন্তু যদি ফার্স্ট সেকেন্ড থার্ড করা হয় তো আমি গ্যারেন্টি দিতে পারি যে আমরা পুরুলিয়া জেলায়, আমাদের পুরুলিয়া জেলার যত কি বলবো মানে বলতে খারাপ লাগছে যে ফার্স্ট সেকেন্ড থার্ড থাকে তো আমাদেরই, আমাদের উঁচু নিচু সমস্ত স্তরের দল আছে, তো নিচু কেউ নয়, সবাই উঁচু স্তরের বটে। নিচু যদি কেউ হয় তো শম্ভু কর্মকার, অন্য কেউ নয়। তবে আমি বলবো যে আমাদের যদি সব থেকে খারাপ দলটা যদি সেখানে পাঠানো যায় তো তাও ফার্স্ট হবে খুব।
<laughs> তাই?
হ্যাঁ, তো সেরকম দেশের মধ্যেও আছে, দেশের মধ্যেও কিন্তু আমরা মানে ওয়ার্ল্ড মানে সারা বিশ্বের মধ্যে কিন্তু আমরা ফার্স্ট। আমাদের এমন একটা শিল্প যে এই যে মুখোশ, এই যে বিভিন্ন কালারফুল ড্রেস, এবার আবার ভোল্ট খাওয়ানো, এই যে এই জিনিসগুলা, এইগুলা মানুষকে আমরা এতভাবে আবির্ভূত করতে পারি যে আমরা নিজেরা ধারণা করতে পারি না যে আমার শিল্পটাকে দেখে তারা এত আবির্ভূত হবে, এত আনন্দ পাবে বা এত খুশি হবে তারা। আর এটা গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট যে আমরা পুরুলিয়া জেলা ছৌ যদি নিজের প্ল্যান মাফিক যদি চলি তাহলে আমরা সব জায়গায় ফার্স্ট হব, এটা গ্যারেন্টি। তবে একটা কথা বলবো আমি যে পুরুলিয়া ছৌয়ের কাছে বিশেষ করে বিনম্রভাবে অনুরোধ, ঢোল ধমসা সানাই যত ছোটই দল হোক, আপনাকে বাইরে পাঠাচ্ছে, যত ছোটই দল পাঠাক, ঢোল ধমসা সানাই তিনটা জিনিস জীবনেও ছাড়বেন না, এটাকে লাইভ রাখবেন। কারণ ঢোলটাও দেখতে চায় ওরা, আর ধমসাটাও দেখতে চায় ওরা, আর সাইনাটাও দেখতে চায় ওরা, ওটাও কিন্তু একটা দেখার জিনিস বটে। কারো কোথায় কিন্তু আপনারা ওই মানে রেকর্ডিং করে কাজ না করাটাই আমার মন বলছে ভালো, কারণ এইটা একটা দেখানো দরকার আছে যে কি এগুলো একটা অঙ্গের মধ্যে পড়ে। হয়তো আমাদের থার্ড বার দেখে অনেক লোক বুঝতে পারে যে এরা কি করে দেখাবে।
আচ্ছা, এরকম কোনো কিছু ঘটনা ঘটেছে?
হ্যাঁ, অনেক ঘটেছে। আমাদের যে পুরুলিয়ার ছ যারা করা হয় তারা বেশিরভাগই লেখাপড়া না জানা লোকে করে।
একদম একদম।
তো এটা কাউকে ছোট করা নয়, এটা আমি আমার জীবন থেকেই বলছি যে আমিও তো বেশি লেখাপড়া করি নাই, ক্লাস এইট পড়েছি, ওটা আমার লেখাপড়ার পর্যায়ে পড়ে নাই। তো হ্যাঁ, যে শিখা যায়, শিক্ষার তো শেষ নাই। একটা ফাইভ স্টার হোটেলে ঢুকবো, তাহলে যারা আমাদেরকে ডাকিয়েছে তারা অন্যজন, একটা ফাইভ স্টার হোটেলে থাকার ব্যবস্থা করেছে আমাদের। সেটা হচ্ছে ম্যাকডল কোম্পানি, আমি একটা প্রোগ্রাম করতে গেছিলি, তাহলে আমাদেরকে ফাইভ স্টার থাকার ব্যবস্থা করে দিয়েছে। এবার যখন আমি ঢুকবো আমাকে রুম দিল। রুম দেওয়ার পরে আমরা যখন মালপত্রগুলো নিয়ে আসছি, আমি সব শিল্পীরা বলছি মালপত্রগুলো নিয়ে রিসেপশনে রাখো, ওদের লোক আছে, ওরা রুমে তুলে দিবে।
আচ্ছা,
এবার আমার ছেলের যে ব্যাগ, সেই ব্যাগ দেখে নে ওরা আমাকে পেছন দিকে দেখায় দিলে, বলছে ওই ওইদিকে যাও। তাহলে আমি ভাবছি ওইটা দিয়ে ওঠার জায়গা আছে, মালপত্র আছে। এবারে ওইখানে যখন যাচ্ছি তখন সিকিউরিটি চেক করছে, দেখছি আমার তো মানে রুমের চাবি আছে। তাহলে রুমের চাবি দেখে বলছে না আপনাদের তো রুম আছে। তখন আমি বললাম যে তাহলে আমাদের এদিকে পাঠানো হলো কেন? এইবারে যখন মেন গেটে আসি তখন ওরা বলছে আপনাদের বলছে রুম আছে। আমি বলি আপনি তো এটা আগে জিজ্ঞাসা করেন নাই। না বলছে না, বলছে জিজ্ঞাসা তো করা হয় নাই। তো বলছে আমরা জানি না যে আপনার রুম আছে। বলে না, এটা তো আগেই জিজ্ঞাসা করা দরকার ছিল যে আপনাদের রুম আছে কিনা, আপনি আগেই বলে দিলেন পেছন দিকে যান। কিন্তু তাদের দোষ নাই, দোষটা হচ্ছে আমাদের। আমার দলের শিল্পীরাকে আগে থেকেই বলে দিই যে ভাই একটু জুতজাত হয়ে যাব, কিন্তু আমাদের ওই যে নিজের জাত ছাড়ব নাই, নিজের ভাব ছাড়ব নাই। ওই একটা কোথাও টাঙ্গা আছে জামা, সেই জামাটাই পরলেও, এক চপ্পল পরলো, এইবারে একটা গামছা আর গলাটায় ঘুরাই নিল, চুলটা এদিকে ওদিকে আছে, হ্যাঁ, নাহলে দমে তেল মাখিয়ে নিল। কারণ আমি ঘরে ভিক্ষা করি না কি করে সেটা তো বাইরের লোকে জানে না, আমাকে ভালো শিল্পী বলেই ডাকিয়েছে ওখানে। তাহলে সাবান আমার জানি একটা জামা আছে, তো যখন আমি অ্যাডভান্স জানি তো জামাটাকে জুতজাত করে একটু কাচবো, আর গামছাটা গলায় লিয়ার কোনো মানে হয়নি।
সিনেমা সময় দরকার আছে।
হ্যাঁ, যখন দরকার হয় তখন ব্যবহার করো। তো এই যে জুতজাত হয়ে যাওয়া, যে আমি যে একটা শিল্পী, আমার যে একটা পরিচিত, আমার পরিচিত নিয়ে আমার পুরুলিয়া জেলাটার সম্মান বাড়ে, বা আমার পরিচিতটা যদি গন্ডগোল করি পুরুলিয়াটার বদনাম হবে। আমার জন্য আমি একটা জেলাকে, আমি একটা রাজ্যকে, আমি একটা দেশকে বদনাম করতে পারি? কোনোদিনও পারিনি। আমাদের শিল্পীরা সেইটা গ্রুপ লিডারদেরকে অতটা পাত্তা দেয় নাই, মানে নিজের ভাবেই থাকে তারা। অথচ সেই গ্রুপ লিডার বা গ্রুপের যে পরিচালক তার জন্যেই তারা বাইরে যায়। বা আমি মনে করি যে আমি যত বড়ই শিল্পী হই, আমি যত বড়ই লিডার হই, আমি যত বড়ই ওস্তাদ হই, আমার শিল্পী ছাড়া আমার কোনো দাম নেই।
অবশ্যই।
তারা কঠোর পরিশ্রম করে আমার জন্যে করে, তারা তারা সামান্য একটা বেতন নিয়ে চলে যায়, কিন্তু সুনামটা আমারই হয়, ওই শিল্পীদেরকে ডাকে নাই। শুধু ওই সামান্য পয়সার জন্য তারা খাটে, শুধু গ্রুপ লিডারের জন্যে। গ্রুপ লিডারের নাম হয়, বাহ শম্ভু কর্মকার দল দারুণ। একবারও বললো না যে কার্তিকটা এত ঝাঁপাইন দিল, এত উলফা দিল, এত ডিগবাজি দিল। ও ওদের তখন মনে থাকে না দর্শকের, বেশি নাই থাকে মনে। আমাদের লোকালের দর্শক হয়তো মনে থাকে, বাইরের দর্শকের মনে থাকে নাই। তো এই তাদেরকে ছোট করা হয়। আমার উদ্দেশ্য হচ্ছে সমস্ত জেলার শিল্পীরা যারা আমরা ছৌ শিল্পের সাথে যুক্ত আছি, তাদের কাছে আমার বিশেষ করে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা যেমনভাবেই যে কোনো দল থেকেই আপনারা যান, আপনারা নিজের যে পরিচয়টা সুন্দরভাবে সেখানে পেশ করুন। আমার বাবা এতটা তুলে দিয়েছে, তো আমার টার্গেট হচ্ছে আমার ছেলেকে আরেকটু তুলবো। আমার এটা হলো যে আমি নিচে নামবো, তাহলে ডেভেলপ হলো না। তাহলে ডেভেলপ করতে গেলে সবসময় উঁচু একটু ভাবনা ভাবতেই হবে আমাদেরকে। আমরা পুরুলিয়া ছৌ শিল্পী কিন্তু মারাত্মক মাপের শিল্পী। আমরা শিল্পীরা পদ্মশ্রী পাই। আমরা যারা পদ্মশ্রী পাইছি তাদের যদি আপনারা লেখাপড়ার কোয়ালিফিকেশন দেখেন, গম্ভীর সিং কিন্তু অ জানতো নাই ওটা কেমন, কিন্তু সে পদ্মশ্রী পাইছে।
রাইট,
একটু ভাবতে হবে আমাদেরকে।
অবভিয়াসলি। কিছু উদাহরণ আছে যে ভাষা বুঝতে পারছেন না।
এইটা একটা বড় সমস্যা আমাদের পুরুলিয়াতে। আমি তো আগেই বললি যে গম্ভীর সিং পদ্মশ্রী পেয়েছে এবং গাদা গাদা বার বিদেশ গেছে, অনেকবার বিদেশ গেছে।
হুম,
তো ও বিদেশ গেছে ঠিক, কিন্তু ওকে কেউ কন্ট্রোল করেছে।
আচ্ছা, একদম।
তো কারণ কেন কন্ট্রোল করেছে? যে ইংরেজি জানে নাই, সেই দেশের ভাষা জানে নাই, তারাও আমাদের দেশের আমার ভাষা জানে নাই। সে ভাষাকে সমস্যাকে কেন্দ্র করে একটা মাঝের একটা লোক মিডিল ম্যান একটা প্রয়োজন হয়েছে।
মিডলম্যান।
অনেক ক্ষেত্রে কিছু মিডিল ম্যান ভালো কাজ করেছে, আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মিডিল ম্যানরা সেই সরলতার সুযোগ লুটেছে। তো যদি আমাদের শিল্পীরা ভাষা বলতে পারে তাহলে এই শিল্পটা আরো অনেক আগে যাবে এবং লাভবান হবে। সেটা কোন জায়গাতে? ধরুন আমেরিকার কেউ আসিছে, সে তার ভাষা ছাড়া অন্য ভাষা জানে নাই, আর আমি আমার ভাষা ছাড়া আমি তার ভাষা জানি নাই। তাহলে একজন শিল্পীপ্রেমী মানুষ আমাকে নিয়ে যাওয়ার জন্য আসিছে, আর আমারও যাওয়ার ইচ্ছা আছে আমেরিকা, কিন্তু আমার ভাষার সমস্যার জন্য আমি তার সাথে মানে যোগাযোগটা করতে পারছি, অথচ আমরা দুজন একসাথে বসেছি, এক এক জায়গায় চা খাচ্ছি, জল খাচ্ছি, সব কিছুই খাচ্ছি, কিন্তু কথা না বলতে পারার ফলে ও আমার কথা বুঝছে না বা বুঝাতে পারছে না, আমিও তার কথা বুঝছি না বা বুঝাতে পারছি না, কিন্তু বলার অনেক ইচ্ছা দুজনেরই। সেইখানে কিছু মিডিলম্যান অসৎভাবে, মানে অসৎ মিডিলম্যান, তারা ওই জায়গাটাতে সুযোগ লুটে। সেটা কেমন লুটে, যে ওই বিদেশি লোকটা বা ওই আমেরিকান বা ওই বিদেশি লোক বলছে যে আপনি বলুন তাকে, যেহেতু দুজনেরই ভাষা বুঝেন এবং বুঝাতে পারেন, ওনারা বলছেন যে আপনি দেখুন ওকে ভালো করে বুঝান যে আমি তাকে আমার দেশে নিয়ে যেতে চাই, তার জন্য কি করতে হবে। এই মিডিলম্যান আমাকে বলছে, শম্ভু তোমাকে বিদেশে নিয়ে যেতে চাই, তো তুমি যেতে চাও? তো যদি যেতে চাও তাহলে তুমি ইয়েস বলো, আর যদি না যেতে চাও তাহলে নো বলো। তাহলে ইয়েস আর নো এটা অনেক সোজা ভাষা, একটা যত কম লেখাপড়ায় লোক হোক এটা বলতে পারবে। তাহলে আমার তো যাবার আছে, তাহলে আমি ইয়েস বলবো। তাহলে ইয়েস বললি মানে ইয়েসটা বিদেশি লোকটাও বুঝে গেল যে হ্যাঁ যেতে চাই, ও আগে বুঝে দিল হ্যাঁ স্যার যেতে চাই। তাহলে এবার বিদেশি লোকটা বলে তাহলে তার ডিমান্ড কি আছে? তো ডিমান্ডের মধ্যে মিডিলম্যানটা জিজ্ঞেস করছে আপনার বাজেট কি আছে আপনি বলুন। সে হয়তো বলে দিল যে আমার বাজেট আছে যে আমি তাকে দশ দিন রাখবো, আমি তাকে দশ লাখ টাকা দিব তার পারিশ্রমিক, এবং যাতায়াত থাকা খাওয়া সমস্ত কিছুটা আমি বহন করব। তার সাথে ইংরেজিতে গল্প হচ্ছে, সে কি গল্প করছে আমার তো মাথায় ঢুকছে নাই। তাহলে আমি সেই মিডিলম্যানের অপেক্ষায় আছি যে ও আমাকে কখন বলে দিছে, আমি সেটা শুনবো কি বলছে। হয়ে গেল দশ লাখ টাকা দিবে এক একজনকে বা পুরা দলকে। আমাকে বলছে শম্ভু এক লাখ টাকা পাবি, তোর সব কিছু ব্যবস্থা করে দেওয়া হবে, চিন্তা করিস না, যদি যাবিস তো বল, যদি যাবি তো ইয়েস বল, আর যদি নাই যাবি তো নো বল। তাহলে আমার তো যাওয়ার ইচ্ছা আছে, হ্যাঁ ইয়েস ইয়েস ইয়েস, তাহলে ইয়েস না ইয়েস স্যার বল, ইয়েস স্যার। ও বুঝে গেল তাহলে যাবে, ও বুঝে গেল তাহলে আমি যেটা বললে সেটাই হয়তো এর সাথে গল্প হয়ে গেল। তো কেমনভাবে তো মানে চুরিটা হচ্ছে, সামনে রেখেই চুরি হচ্ছে, দুজনকেই লুটছে ওইখানটাতে। বাস হয়ে গেল, ফাইনাল গল্প হয়ে গেল। হয়ে যাওয়ার পরে বিদেশ চলে গেলি। বিদেশ চলে যাওয়ার পর এইবারে এখন তো অনেক লোকের অ্যাকাউন্ট হয়েছে, এখন অনেক লোকেই মানে ডিজিটাল দুনিয়ায় অনেক কিছু উন্নত মান হয়েছে, তখনকার দিনে তো আর অত উন্নত মানের কিছু ছিল নাই। এবার টাকাটাও ঢুকবে তার অ্যাকাউন্টে, এরকমও হয়েছে।
সে টাকাও ঢুকলো, সেই এক লাখ টাকার মধ্যেও কিছু নিয়ে নিল। তো এরকমভাবে প্রতারিত হয়েছে। আপনারা যদি এবারে কমেন্ট করেন যে কে হয়েছে, আমি সেটা তো আপনাদেরকে উত্তর দিব না, কারণ আমি তো আর ঝামেলা বাড়াতে চাই না। তবে হ্যাঁ, আমি এটা বলার উদ্দেশ্য হচ্ছে সচেতন, কারণ আমাদের যেটা দরকার যে আমি না পারি আমার ছেলে আমার মেয়ে তাদেরকে একটু লেখাপড়া শেখাবো, এটা আমার মানে অনুরোধ। এটা শিখান, না হলে প্রতারিত হবেন। এখনো আছে, ঘুরছেই অনেক লোক। আপনি ডাইরেক্ট কথা বলুন, ওই আমেরিকার লোকটা যদি আমার সাথে সরাসরি কথা বলতে পারতো অনেক খুশি হতো, আমিও অনেক খুশি হতো তার সাথে যদি ডাইরেক্ট কথা বলতে পারতি। কিন্তু ভাষা সমস্যার জন্যে আমরা কথা বলতে পারছি না। ওই লোকটা যদি নো বলে দিত মিডিল ম্যানটা, তাহলে আমার বিদেশ যাওয়াই হতো না, হয়তো ফিরিয়েই যাচ্ছি আমি, কিন্তু ফিরিটাও যাওয়া হতো না যদি নো বলে দিত। কারণ নৌকাটা তো অনেক সুন্দর, কিন্তু নৌকার যেটা চালায় সেইটাই যদি যদি না থাকে তো নৌকাটা চলবে কোথায়? তো ওই নৌকার ওই লোকটা, তা আমি ওইটাকে না রাখিয়ে যদি নৌকাটা চালাতে পারি তাহলে কিন্তু অনেক দূর ভাসতে পারবে। আর এই শিল্পকে প্রচুর লোক পছন্দ করে, বিদেশের প্রচুর লোক পছন্দ করে। এটা পছন্দ করে বলেই তো বিদেশ ডাকছে আমাকে। আমি ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে যে লাস্ট বিদেশ ট্যুরটা করলি, ইজিপ্ট গেছিলাম, তো সেইখানে আটজনের দল, তো একটা ছৌ নাচ কটা কজনের দল হয়?
তিরিশ জন।
তিরিশ জন, আর আমি আটজন মহিষাসুর বধ করছি। তাহলে কি বুদ্ধি নিয়ে আমাকে থাকতে হবে, মানে কেমন শিল্পী হতে হবে? আমি তোমার বড় শিল্পী নই, আমি বারবার দাবি করি আমি ছোট ক্ষুদ্র, আমি পুরুলিয়া জেলায় যত শিল্পী আছে তাদের থেকে ক্ষুদ্র আমি, কিন্তু বুদ্ধিটা দরকার হয় এবং শিল্পী ভালো মানের একটু হতেই হবে।
আট জনে কিভাবে ছৌ করে দেয়?
ঢোল ধমসা সানাই, গণেশ কার্তিক দুর্গা বাঘ মহিষাসুর লক্ষ্মী সরস্বতী নাই।
হুম,
এইবারে ওটা তো হলো, আমাকে সময় দিয়েছে তিন মিনিট, আমাকে তিন মিনিটের মধ্যে করতে হবে, মানে এক পার করানো যাবে না সময়টা, আমাকে ওইটার মধ্যে তারাকে ভালো লাগাতে হবে এবং আমাকে করতে হবে, ওটা ওদের ডিমান্ড, আর আমি আমার ডিমান্ড রাখতে পারি না ওখানে। আমার ডিমান্ড রাখলে আমাকে নাই বলবে কেউ যাতে।
তিন মিনিটে কি ছৌ নাচ দেখাবে?
দেখালে গণেশ নাচলো, কার্তিক নাচলো একসাথে, মহিষাসুর ঢুকলো, দুর্গা ঢুকলো, এইবার যুদ্ধ হলো, শেষ হলো। এবং তোমাকে সময়ে শেষ করতেই হবে। এক ঘন্টা প্রোগ্রাম, কুড়িটা দল ওখানে প্রোগ্রাম করবে ওরকম দু মিনিট তিন মিনিট করে। তুমিও কিছু জিনিস আমাকে চাইতে পারো, সেটা যদি তোমাকে দিতে পারি, তারই নাম শিল্পী। আমার গুরু ধনঞ্জয় মাহাতো, ধুঁদা মাহাতো, ও আমাকে এই গল্পটা বলেছে যে তুমি যা শিখেছো সেটা তো তুমি শিখেছো, কি তুমি যেটা দিবে সেইটা যেন আমার শিক্ষার বাইরেও হওয়া চাই।
বিষয়টা হচ্ছে তাদেরকে আনন্দ দেওয়া। আনন্দ যদি তুমি দিতে না পারো, তাদেরকে খুশি করতে যদি না পারো, তাহলে যে কোনো কাজে সেই কাজের কোনো মূল্য নেই। সেখান থেকে তুমি আগের দিকে যেতে পারবে না, পেছন দিকে আসবে। সবসময় ভাবতে হবে আমাকে ডাকিয়েছে, আমাকে কি জন্য ডাকিয়েছে। আমি যদি হ্যাঁ করি যে হ্যাঁ যাচ্ছি, বা আমি যদি উপস্থিত হই, তাহলে উপস্থিত হওয়ার আগেই ভাবে নিতে হবে যে আমি তাকে খুশি করতে যাচ্ছি। এবং যখন বিদেশ যাবে তখন তো মাথার মধ্যে একটা বিরাট পাহাড় থাকে, যেটা ওই হনুমানে উলগায় এনেছিল গন্ধমাদন পাহাড়, ওই গন্ধমাদন পাহাড়ের লোক বসে বড় একটা ওজন থাকে মাথায়। সেটা কি? তখন শম্ভু কর্মকার নাই, আর তখন আশপাড়া বন্ধন পুরুলিয়া নাই,
ইন্ডিয়া থেকে এসেছে।
ইন্ডিয়া। তোমাকে ভারতের, তোমাকে দেশের নাম ওখানে অর্জন করতেই হবে, কোনো রকমে তোমার বদনাম করা যাবে না।